এখন আমাদের সম্মুখে আমাদের দিকে মোনাসা মকতের শিক্ষার্থীরা হাজির হয়েছে এরা সকলে একত্রিত নামাজ সম্পর্কে একটা গজল পেশ করবে 我下。 السلام ورحمت اللہ وبرکاتہ کوئی عبادت کی چاہ پہ روتا ہے کوئی عبادت کی چاہ پہ روتا ہے کوئی عبادت کی راہ پہ روتا ہے عجیب ہے یہ نماز کہ محبت کا سلسلہ کوئی قضا کر کے روتا ہے کوئی قضا کوئی ادا کر کے روتا ہے اتحاد ادرب رب العالمین مت ہے সেই কোশিশ সেই টান সেই মহাব্বত সেই ভালোবাসা রেখেছে যে যারা নামাজের পাবন্দি করে এবং আপনাদের নামাজ কোনো কারণবশত যদি কাজা হয়ে যায় তো দিলে বড় আফসোস হয় সে তার চোখ দিয়েও মানে অটোমেটিকলি একটা মানে চোখের পানে চলে আসে যে আমি নামাজ নাদা থাকি গেলাম আর যারা নামাজ পড়ে না তো তারা নামাজ না পড়ে খুশি হয় পড়িনি তো দিলে বড় আফসোস হয় তার জন্য অন্তর কাঁদে না এই নামাজ কত আজিব দেখো কই আদা করকে রোতা হয় কই কাজা করকে রোতা হয় কেউ নামাজ আদায় করে বাড়িতে বসে অঝর নয় কানছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার নামাজ কবুল হলো কিনা তুমি একমাত্র জানো আমার নামাজ তুমি কবুল করে দাও এর মহাব্বত এর ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে প্রিয় দিদি ভাইরা

নামাজের বিষয়টা আমরা প্রত্যেকে সচেতনভাবে ইচ্ছা নামাজের বাচ্চারা খুব সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করেছে যে বাচ্চারা গজল ডাকিয়েছে ভাই এক ওকে খুব সুন্দরভাবে করেছে